একটানা বৃষ্টি, ডিভিসি ছাড়া জলে ফুঁসছে বিভিন্ন নদী। সরাসরি আমরা মুচিঘাটা থেকে মুন্ডেশ্বরীর নদীর চিত্র তুলে ধরবো। কার্যত বলা চলে বিপদসীমার ওপর দিয়ে বইছে এই মুন্ডেশ্বরী নদীর জল। বিপুল পরিমাণ জল ছাড়ায় প্লাবনের আশঙ্কায় এলাকার মানুষ। দেখুন সরাসরি।
হ্যাঁ, যা পরিস্থিতি খারাপের দিকেই তো যাচ্ছে।
জোয়ার আছে না, জোয়ারে তো এখন ফুলবে।
এখন পর্যন্ত জলটা নদীর জলের খুব চাপ আছে।
দেখো তখন এর কত নিচে জল ছিল, তখন এর কতটা নিচে জল ছিল।
চলো চল করবো।
দেখো তাও দেখো কইটা এখনো দাঁড়িয়ে আছে।